চেষ্টা করুম ভাই, তোমার নামাইতেও পারলাম না, চাইলে তোমার নামাই দিয়ে পড়তে পারতাম।
কোনো ব্যাপার না ভাই, কোনো ব্যাপার না। ম্যাচটা কি বুইয়া হবে? জোন পুশ করে দেখা যাক। 30টা সুপার মিডকিট, একটা এনিমি লাইভ। জোন শ্রিঙ্কিং শুরু হয়ে গিয়েছে। ওরা ধরা ইনহেলার, এখন হয়তো মেডিকিট শুরু করবে, দেখা যাক। ও ভাই সাব, ভাই সাব, ভাই সাব, ভাই সাব, ভাই সাব, ভাই সাব, 30টা সুপার মেডিকিট, ওরা ধরা মেডিকিট, ওরা ধরা। জোন কিন্তু দেখাই যাচ্ছে না, আর অল্প একটু জোন আছে, জোন দেখাই যাচ্ছে না। এনিমিটা মরছে না কেন? জোন সাদা ভাই সাব, পুরো ম্যাপে কোনো জোন নেই। Finally finally finally.